হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মামুন আপনাদের সাথে আছি এসএই মোটরস অনুমিত ডিলার পয়েন্ট শিহাব মোটরস এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আপনাদের সাথে আজকে আবারও চলে এলাম yamaha FZS version four এর একটি কাস্টমার রিভিউ নিয়ে। চলেন আমাদের স্যারের সাথে পরিচয় হওয়া যাক। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আতিক শাহরিয়ার, আমি স্টুডেন্ট। আমার বাসা হচ্ছে পীরগঞ্জ ঠাকুরগাঁও, পড়ালেখা করি মোহাম্মদপুর, ঢাকা।
আচ্ছা স্যার, আপনি তো গত দুই দিন হলো আমাদের yamaha FZS version four গাড়িটি কিনছেন, তো এই গাড়িটি আপনি কত কিলো চালাচ্ছেন, ইতিমধ্যে কত কিলো চালিয়েছেন?
আমি ইতিমধ্যে গত দুই তিন দিনে প্রায় ষাট কিলোমিটার মতো চালিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এই yamaha FZS version four বাইকটি কেনার আগে আপনার উদ্দেশ্য বা চাহিদাটি কি ছিল?
এই yamaha F Z S V four কেনার আগে আমি অনেক বাইক দেখেছি, অনেক দিন ধরে রিভিউ দেখেছি।
জি জি
F Z S V four যখন লঞ্চ হয়, বাংলাদেশে আসার আগে দুই হাজার তেইশ সালে যখন লঞ্চ হয় তখন থেকে বাইকটাকে ফলো করছি।
জি
যারা বাইরের দেশে কিনছে তাদের রিভিউ দেখছি, দেখার পর মানে যা মনে হয়েছে আমার জন্য বেস্ট। কারণ আমি দেখছি যে আমার লুক দরকার, সাথে মাইলেজও দরকার, সাথে সিটিং কমফোর্ট থেকে শুরু করে, যেহেতু আমি স্টুডেন্ট মানুষ, একটু বিভিন্ন জায়গায় যেতে হবে, ভবিষ্যতে ট্যুরও দিতে হতে পারে, এদিক দিয়ে সব দিক দিয়ে মনে হয়েছে যে এটা পারফেক্ট।
জি হুম জি, এটা পারফেক্ট। আচ্ছা, আপনি বাইকটা কেনার আগে এই চাহিদাগুলো ছিল, আচ্ছা কেনার পরে কি আপনার প্রপার চাহিদাটা কি আপনার ফিল আপ হয়েছে আপনি মনে করেন?
গত দুই তিন দিনে যা দেখছি, দেখে মনে হয়েছে যে যা যা দেওয়ার কথা ওরা ক্লেম করছে ইয়ামাহা, মাশাআল্লাহ সবকিছুই ঠিকঠাক পাইছি।
জি,
তারপর সিটিং কমফোর্ট থেকে শুরু করে ব্রেকিং কন্ট্রোল সব মাশাআল্লাহ সব ঠিকঠাকই ছিল।
ওয়াই কানেক্টটাও এর মধ্যে, এটাও খুব,
হ্যাঁ, মোবাইলে ওয়াই কানেক্ট করছি, পরে দেখছি যে সবকিছু অটোমেটিক ইয়া বাইক থেকে মোবাইলে সবকিছু দেখা যায়, মাইলেজ থেকে শুরু করে ম্যাপ, কোথায় পার্কিং করা হচ্ছে, এসব খুব ভালো লাগছে আমার কাছে।
আপনি মিটার, হ্যাঁ লাস্ট কোথায় পার্কিং করছিলেন? জি অবশ্যই। স্যার আপনি যদি আমাদের ইয়ামাহার স্টাফদের নিয়ে বা আমাদের সার্ভিস নিয়ে একটু বলেন।
আমি ভাবি নাই যে পীরগঞ্জ থেকে বাইক কিনবো।
আচ্ছা আচ্ছা,
এরপরে যখন হুট করে মানে হলো যে আমি ইনশাল্লাহ বাইক কিনবো, ঠিক করছি, দেখছি আমাদের বাসা যেহেতু এখানেই ইয়ামাহা শোরুমের কাছাকাছি, দেখছি এখানে অনেকে কিনছে এবং খুব ভালো ভালো বাইক কিনছে, এমটি ফিফটিন থেকে শুরু করে আর ওয়ান ফাইভ পর্যন্ত এখান থেকে ভালো ভালো সার্ভিস পাইছে যারা কিনছে।
জি জি জি
এই অনুযায়ী আমার মনে হয়েছে যে এখান থেকে কিনলে বাংলাদেশের যে কোনো ভালো জায়গা থেকে কিনলে যে অফিসিয়াল সার্ভিস পাবো এখানে তার কোনো কমতি থাকবে না।
জি জি অবশ্যই অবশ্যই। স্যারকে অসংখ্য ধন্যবাদ ওনার রাইডিং এক্সপিরিয়েন্সটি আমাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা যারা চিন্তা করতেছেন যে ইয়ামাহার কোনো বাইক কিনবেন, আপনারা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আপনার পছন্দের যে কোনো বাইক নিতে আপনারা চলে আসেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা শহীদ জিয়াউর রহমান সড়ক, পীরগঞ্জ, ঠাকুরগাঁও। ইয়াস ইয়ামাহা।